মা বাবাকে মেরে ফেলার ও তাদের মেয়েকে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার এলাকায়। নাবালিকার পরিবারের সূত্রে খবর, নাবালিকার মা বাবা বাড়িতে যখন না থাকতো, জোর করে ওই যুবক ঘরে ঢুকে ও নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতন করত। পরিবারের লোক যখন জানতে পারে, বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে ওই প্রতিবেশী যুবক সূর্য দাসের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে পুলিশ বৃহস্পতিবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে শুক্রবার বারুইপুর থানার পক্ষ থেকে ধৃত ব্যক্তিকে বারুইপুর মহকুমা আদালতে তোলে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটি এখনই যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন।
এক নাবালিকা ছাত্রীকে দিনের পর দিন ধর্ষণ করত এক যুবক। যুবক সেই নাবালিকাকে বারবার হুমকি দিত, অ্যাসিড দিয়ে মেরে ফেলার হুমকি দিত এবং গলায় দড়ি দিয়ে মেরে ফেলার হুমকি দিত। সেই নাবালিকার বাড়িতে বাবা মা যখন চলে যেত, তখন সে বাড়িতে ঢুকতো সে যুবক। যদি তার সহমত যদি না হতো, তাহলে তার মা বাবাকেও মেরে ফেলার হুমকি দিত। সেই নগ্ন ছবি সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেওয়ার ফলে তার মা বাবার বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে সেই যুবককে গ্রেপ্তার করেছে। আজ বারুইপুর থানার পক্ষ থেকে সেই যুবককে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর 48 ঘন্টা।
ও মা বাবা কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো, ভয় দেখিয়ে থ্রেট দিত, না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত, সহবাস করার চেষ্টা করতো।
সহবাস কি করেছে?
হ্যাঁ।
কতবার সহবাস করেছে?
পুজোর আগে এক মাস ধরে এরকম ব্যবহার করে আমার সাথে।
মানে একাধিকবার কি এরকম করেছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর সেই সহবাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো?
হ্যাঁ।
তো তুই বারণ করনি?
ভয় দেখাতো, মেরে ফেলে দেওয়ার হুমকি দিত।
আচ্ছা, তারপর এখন কি করছে? সেই ছবিগুলো তুলে কি করছে?
সোশ্যাল মিডিয়ায় আত্মীয়জনের কাছে পাঠাচ্ছে।
আচ্ছা, তোমাকে কি মেরে ফেলার হুমকি ফুমকি দিচ্ছে?
হ্যাঁ।
কি করছে তোমাকে? কি কি ভয় দেখাচ্ছে?
গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে, অ্যাসিড ছুঁড়ে মারবে, মা বাবাকে মেরে দেবে।
তুমি কি ভয়ের মধ্যে আছো?
হ্যাঁ।
কতটা ভয়ের মধ্যে আছো?
প্রচণ্ড ভয়ের মধ্যে আছি।
তুমি কি চাইছো?
আমি ওর শাস্তি চাই।
ছেলেটার নাম কি?
সূর্য দাস।